আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি আবার নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি এই মুহূর্তে আছি মোল্লা বাজার। তো মোল্লা বাজার থেকে গাড়িতে উঠতেছি, গাড়িতে উঠছি আমার ছেলে, আমি, আমার মাস্তুরাত সুদ্ধা। তো এখন আমরা যাইতেছি আমার ভাইয়ের বাড়িতে। তো সামনে এসে আমার বাড়ি বাড়ি, এটা হচ্ছে তোষমদ্দি চর, এটা হচ্ছে তোষমদ্দি চর। আমার বাম পাশে হচ্ছে ইট খোলা, এটা হচ্ছে ইট খোলা। এই যে দেখেন ইট খোলা, অনেক ইটের বাটার মাটি এগুলা। এটি হচ্ছে ইটের বাটার মাটি। আমরা গাড়িতে উঠছি, অটো গাড়ি। তো যাইতে যাইতে আধা ঘন্টা সময় লাগবো। 80 টাকা ভাড়া তিনজনের, রিজার্ভ গাড়ি নিছি। তো দেখেন গ্রামের সৌন্দর্য, এটা হচ্ছে তোষমদ্দি চর। রাস্তার দোনো পাশেই গ্রাম অঞ্চলের মতো। রাস্তাটা আছে মোটামুটি অনেক সুন্দর, ভালো। এই যে দেখেন আপনারা, আমরা অটোতে আছি। এই সমগ্র অটো ড্রাইভার, অটো ড্রাইভার। এই সে আপনার ইট খোলা, এখানে বালি বরট করতে আছে। তো অনেক সুন্দর জায়গাটা, নিরিবিলি এলাকা। তো এই দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা আমার ব্লগার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে ঈদের আনন্দ, ঈদের স্বাগতম রইল ইনশাল্লাহ। এইটা হইছে দেখেন, এটি হচ্ছে সব ইট খোলা, এটা চর।
দেখেন কত সুন্দর বিশাল বড় চক। চকে গৃহস্থী হয় কম। এই যে দেখেন, হ্যাঁ, আমরা গাড়িতে আছি। হ্যাঁ, তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। আর যারা এই চ্যানেলে নতুন হইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে বসুন্ধরা চর। আমরা এখন আমাদের সাথে থাকুন আর সৌন্দর্য উপভোগ করুন। এই যে দেখেন কত সুন্দর গ্রাম অঞ্চল, তো টুকিটাকি বাড়িঘর আছে, সামনে আবার ইট খোলা, এখান দিয়ে আবার দেখেন অনেক ক্ষেতেই বর্তমানে ই পড়ে রয়েছে, কৃষি কেউ করছে কেউ করে নাই। এই যে কিছু বাড়ি দেখা যাইতে আছে, এটা হচ্ছে ইট খোলা। এই যে বাড়ি ঘর। তাহলে আমরা এখন সামনে একটা ব্রিজ আছে, আমরা ব্রিজের কাছাকাছি চলে আইছি, ধলেশ্বরী নদী। তো ধলেশ্বরী নদীটা হচ্ছে আপনার সাইপেশ্বর লগদি নদীর মোল্লা বাজারের লগে। এই যে আমরা ব্রিজের উপরে উঠছি, এটা হচ্ছে ধলেশ্বরী নদীর ব্রিজ, মোল্লা বাজার, ওপারে হচ্ছে মোল্লা বাজার। এই যে দেখেন এটা হচ্ছে দলেশ্বর। এই দলেশ্বর নদী দিয়া আপনার বান্দরবান দেওয়ান যাইব, বান্দুরা, এখান দিয়া ফতুল্লা নারায়ণগঞ্জ, তিন গাঙ্গের মোড়। এই যে দেখেন ব্রিজটা অনেক সুন্দর, অনেক চড়াও আমরা দেখতেছি। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন, মাঝে মাঝে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন। তো দেখেন দর্শক ভাইরা, এই হচ্ছে ধলেশ্বরী নদীর সৌন্দর্যতা। হ্যাঁ, এটা হচ্ছে ব্রিজ।
তো প্রায় 15-20 মিনিট সময় লাগবে যাইতে। এই যে আমার গাড়ির ড্রাইভার, ওইটা আমার ছেলে। এই যে পিসিটা হইছে আমার ছেলে, বুঝছেন? এই আমার গাড়ির ড্রাইভার, আমরা অটো গাড়িতে আছি। এই যে আমরা বর্তমানে ব্রিজের থেকে নেমে গেছি, এখন ব্রিজ থেকে নামবা বর্তমানে খাসনগরের দিকে ঢুকতেছি। এটা হচ্ছে খাসনগরের সামনের জায়গাটা। খাসনগর আপনারা সামনে গেলে দেখবেন আরেকটা কালভার্ট ব্রিজ আছে ছোট। যারা এই সমস্ত জায়গা আসছেন, চিনেন, তারা অবশ্যই চিনবেন। এই যে আমরা ঢুকে গেছি মোল্লা বাজারের তিন রাস্তার মোড়। এই মোল্লা বাজারের তিন রাস্তার মোড়, এখান দিয়ে ওই রাস্তাটা গেছে বাজারের দিকে, এইটা এসে খাসনগর। এখান দিয়ে আপনার বেতকা, এরপর বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো দর্শক ভাইয়েরা আমাদের সাথেই থাকুন, আপনারা সৌন্দর্য উপভোগ করুন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হইছে পাশে দোকানপাট। হ্যাঁ, এটা হইছে ডাইনি স্কুল, স্কুল কলেজ। তো দর্শক ভাইয়েরা দেখেন, গ্রাম অঞ্চল তো অনেক সৌন্দর্য পরিবেশ, রাস্তাঘাটে যানজটও নাই। এই আমরা খাসনগরের ব্রিজের উপরে উঠছি এখন। এই যে খাসনগরের খাল, এইটা হইছে একসময় বিশাল বড় নদী ছিল, এখন খাল হয়ে গেছে, পানি তেমন জোয়ারের পানি আসে না। এই আমরা ব্রিজের থেকে নামছি খাসনগর বাজার। এটার কি বাজার করে? এটার কি বাজার? কুমুদ্দি না? এই আমরা খাসনগরের বাজার। কিছুক্ষণ পরে আবার আমরা কুমুদ্দির দিকে যাব, কুমুদ্দি বাজার, কুমুদ্দি। হ্যাঁ?
তো দর্শক ভাইয়েরা, কুমুদ্দি যাবো। দেখেন কি সুন্দর রাস্তা, কুবুদ্দি কুবুদ্দি, এটা জানি কি জায়গা কয়,
বুদ্ধি। কৃষ্ণনগর।
কুবুদ্দি। আমরা কিছুক্ষণ পরে কুবুদ্দি, এখান থেকে আবার কৃষ্ণনগর। দেখেন কত সুন্দর গাছ গাছালি, ঠান্ডা। এখানে ঠান্ডা বেশি লাগে, আপনার গরম কম। চতুর্দিক খোলামেলা জায়গা তো, বাতাস আসে, আবহাওয়া পরিবেশও ভালো। এই আমরা কুবুদ্দি আসি, এটা হচ্ছে কুবুদ্দি। সামনে আমরা কৃষ্ণনগর। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। মনোযোগ সহকারে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন নিযুক্ত হয়েছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা হাতের ডাইনে ঢুকুম, সামনে এটা কৃষ্ণনগর। এই রাস্তা দিয়ে আপনি বেতকা, এরপর তালতলা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। দর্শক ভাইরা, এই যে আমরা ভিতরে ঢুকে গেছি গা, সামনে কবরস্থানের সামনে আমরা নামুন। ছোট রাস্তা তো, ইটের রাস্তা, একটু কষ্ট হয় গাড়িওয়ালা ড্রাইভারের যাইতে। দেখছেন বন এলাকা, চক নতুন তো, এই যে মানুষের বাড়ি ঘর উঠাইতে আছে।
তো দর্শক ভাইয়েরা, আমরা দেখতে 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 একেবারে গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আপনারা আমাদের চ্যানেলে, ব্লগার চ্যানেলে, শাহ আলম ব্লগার চ্যানেলে চোখ রাখবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সকলেই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ করব না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ও বরকাতু। সবাই ইনশাল্লাহ ভালো থাকেন। এই আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম।
কি?